নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। সংস্কৃতে রাম শব্দের অর্থ হল রমন্তে যোগিনো যস্মিন, অর্থাৎ ধ্যানস্থ বা সমাধিস্থ অবস্থায় যোগীগণ যেখানে অবস্থান করেন। জিজ্ঞাসা হল, যোগীগণ ধ্যানস্থ বা সমাধিস্থ অবস্থায় কোথায় অবস্থান করেন? উত্তর হল পরব্রহ্মে, নির্গুণ নিরাকার ব্রহ্মে যোগীগণ অবস্থান করেন ধ্যানস্থ বা সমাধিস্থ অবস্থায়। অয়ন শব্দের অর্থ হল পথ। রামায়ণ হল সেই নির্গুণ নিরাকার ব্রহ্মের সাকার রূপে লীলার কাহিনী। তিনি মানবদেহ লাভ করে অবতার রূপে মানুষকে একটি পথ দেখিয়েছেন, যে পথ একই সঙ্গে লৌকিক ও অলৌকিক, একই সঙ্গে জাগতিক ও আধ্যাত্মিক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।